আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো একটি ক্ষুদ্র মৌমাছির চাক গাছের গর্ত থেকে কীভাবে বের করবেন, কীভাবে বের করলে আপনার চাকটা অতি সহজে বের হয়ে আসবে। আপনারা যখন চাক ধরা আসবেন, যদি চাকের ভিতরে হাত না দিতে পারেন তখন চাকটা বের হবে না। চাকের ভিতরে হাত দিতে হলে যদি গর্তটা বড় থাকে তো হাত দিতে পারবেন, না হলে অবশ্যই চাকটা দেখেন আমরা কেটে বড় করে নিচ্ছি, কারণ চাকের ভিতরে হাত দিয়ে আপনারা অবশ্যই ফিতাগুলা বের করে আনতে হবে। ফিতাগুলা বের না করলে চাকটা বের হবে না। এমন ভুল কেউ করবেন না যে গাছের গতরে হাত দিতে পারি না, দোয়া দিয়ে চেষ্টা করবেন না, তাহলে রানীটা বের হবে না। রানীটা শুধু মাছিগুলো বের হবে না, কারণ রানীটা ফিতার ভিতরে মাথা দিয়ে বসে থাকবে। যদি মাথা দিয়ে বসে থাকে তাহলে রানীটা আপনি যতই দুমা দেন বের হবে না, দরকার পড়লে আহত হয়ে যাবে, কিন্তু মাছিগুলা বের হবে না। তেমন অক্তর মাছিগুলা কেউ নষ্ট করবেন না, কারণ মৌমাছি হলো আমাদের দেশের একটি সম্পদ। সম্পদ বলে বলে শুধু খালি বললে হবে না, মৌমাছি আমাদের জীবন। মৌমাছির জীবন কাহিনী আপনারা যারা জানেন তো জানলেন, আর না যারা জানেন তারা অবশ্যই জেনে নেবেন, কারণ মৌমাছি আমাদের সাথে কি সম্পর্ক। মৌমাছি আমাদের সাথে প্রাণের সম্পর্ক, কারণ কোনো সময় যদি আমাদের দেশ থেকে পৃথিবী থেকে মৌমাছিগুলো চলে যায়, মারা যায় কোনো কারণে, তাহলে আমাদের বাঁচতে খুবই সমস্যা হবে। কারণ মৌমাছি আমরা যত খাবার সংগ্রহ করি তাদের সাথে খাবারের সাথে খুবই সুসম্পর্ক, কারণ মৌমাছির স্মেল ছাড়া আমাদের খাবার হয় না। আপনারা জানেন মৌমাছি একটি ফুল থেকে আরেকটি ফুলে বসে, বসার কারণে আমাদের ফুল ফল দুটোটাই ভালো থাকে। একটি ফুল থেকে যখন আরেকটি ফুলে বসি তাহলে পুরুষ ফুলের নির্যাসটা নারী ফুলে যা, তার কারণেই নারী ফুলের মাঝে আমরা ফল ধরে, সেই ফলটা আমরা খাই। শুধু খালি ফলের বিষয়ই না, আমরা যারা ধান করি, সেই ধান থেকে চাউল খাই, সেই ধানের সাথেও সম্পর্ক মৌমাছির। সেজন্য অযথায় মৌমাছিগুলো নষ্ট করবে না। দেখেন গত করার পরে দিয়ে পিতাগুলা বের করার পরে দিয়ে আমরা নেট ফিট করেছি, আসলে চাকটা গাছের উপরে, সেজন্য আপনাদেরকে পুরোপুরি দেখানো সম্ভব হচ্ছে না। নিচে হলে তো অবশ্যই আপনাদেরকে দেখাই কীভাবে আমরা ফিতাগুলা বের করি। দেখেন ফিতাগুলা বের করার পর দিয়ে অবশ্যই আপনারা জানেন আমি কি দোয়া ব্যবহার করি, সেই দোয়া দিয়ে মাছিগুলো আহত হয় না। আমি আগরবাতি দোয়া ব্যবহার করি, সেই আগরবাতির দোয়া আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে মাছিগুলো তাড়াতাড়ি বের হয়ে আসবে। দেখেন অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন নেটের ভিতরে মাছিগুলো দেখা যাচ্ছে, একখানা জমা হচ্ছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে একটি চাক ধরতে আপনাদের সুবিধা হবে। কারণ আমরা অনেকেই জানি, আপনারা অনেক জাতের কমেন্ট করেন যে ভাই আমার চাকটা বের হয় না কেন, কি কারণে বের হয় না। আপনারা যখন এই ফিতাগুলা বের না করেন তখন চাকগুলা বের হয় না। এবং দেখেন আমি আগরবাতি দোয়া আপনাদেরকে বলেছি এবং আপনাদের দেখাচ্ছি আগরবাতি দোয়া ব্যবহার করি। তাই আপনারা যারা মৌমাছির চাক পালবেন চিন্তা ভাবনা করেছেন এবং কি যারা চাক পালতাছেন তাদের কি বলবো, অবশ্যই মৌমাছিগুলা নষ্ট করবেন না, সুন্দর করে ভালো করে পালবেন। এবং যারা চিন্তা ভাবনা করতেছে মৌমাছিগুলা পালবো, অবশ্যই সুন্দর করে ধরে আনবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আমি সব জাতের ভিডিওগুলা দিয়েছি, কীভাবে বক্স বানাইতে হয়, কোন বক্সে লাভবান আপনারা বেশি হবেন, কিভাবে আপনারা মৌমাছির একটি কুইন গেট ব্যবহার করবেন। কুইন গেট নিয়ে অনেকেই কমেন্ট করেন যে ভাই আমরা কুইন গেটগুলো পাই না, আমাদের এলাকায় অফিস নাই। আসলে আমাদের এলাকায় অফিস আছে, তারপরে আমি কুইন গেটগুলা নিজে তৈরি করি, নিজে বানায় ব্যবহার করি। সেই ভিডিওগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন, কিভাবে আপনারা কুইন গেট তৈরি করতে পারেন। কারণ আপনারা যেহেতু অফিস নাই, এর কাছ থেকে এর কাছ থেকে একটি কুইন গেট কিনতে চাইলে হয়তো অনলাইনে অর্ডার দেন, সেজন্য আপনারা খরচটা বেশি পড়ে যায়। কারণ একটা কুইন গেট যদি আপনারা তৈরি করেন তাহলে দুই চার পাঁচ টাকা খরচা হবে বড় জোর। কারণ আমি সহজ একটা মেশিন তৈরি করেছি, সেই মেশিনটা তো তৈরি করতে চান।